হলো মংলু ট্রাভেল ব্লগ, বুঝছেন? সো মুই এখন ভিতরে যাং, ভিতরে যায়া তোমাক জিনিসগুলো দেখাং। এই যে মাইমুনের কাজ চলছে কিন্তু, তোমরা অনেকে কিন্তু হয়তো মাইমুনের যে কাজ হয়, এগুলো ভিডিও বেশি দেখেন। তো তোমরা যদি দেখি পাচ্ছেন, প্রচুর বান্দা আছে, প্রচুর বান্দা কাজ লাগাইছে। আর আমি একটু আগে যাচ্ছি, আগে গিয়ে দেখার চেষ্টা করতেছি দেখানোর জন্য। তো একটু আগে আসলাম, আগে এসে অনেক কিছু জিনিস আছে। মোর কন্ডিশন খুব খারাপ কিন্তু, একেবারে হাঁপসি গেছুং, খুব হাঁপসি গেছুং। এই দেখো, পাঁচ পাকে কত কি জিনিস। সো মুই একটু পাঁচ পাকের ক্যামেরাটা দিয়ে আরও দেখার চেষ্টা করং। দেখো, কত ফুট নিচে আছি, হ্যাঁ, অনেক দূর নিচে আছি, দেখির পাওয়া নাছেন, এলে 50 তলা, 60 তলা করি বিল্ডিং। সো মুই আবার দেখার চেষ্টা করিম, দেখো, হ্যাঁ, টাওয়ার ক্রেন আছে, সাথত কত কি জিনিস কিন্তু, হ্যাঁ, তো দেখির পাওয়া নাছেন। এটা চলছে কাজ। তো মোর মাথার টুপিটা নাই, মুই মোর টুপিটা একটু খুঁজি নেং। খুঁজি নিয়ে টুপিটা মাথাত নিয়ে বেলচা রাখিয়া এখন রুমের দিকে রওনা হমু। তা ওই রুমত আছে মোর টুপি, মুই ওই রুম যাওয়া নাছুং টুপি কিনির জন্যে। তোমরা দেখো, মুই কত কি নিয়ে কিন্তু কাজ করং। আর এটা কোনো লোক নাই, সব লোক হামাক ছাড়ি চলি গেছে অলরেডি। এমরা এমার এমার পজিশনে গেছে, এমাক এখন খোঁজা খাবে, এমরা কোটে গেল, এই তসলা দুটে নে, মুই হেলমেট মাথাত দেং, আর চল বিলেন আমরা যাবো এখন রুম। সো তোমরা থাকেন ভালো, আর দেখি পাচ্ছেন টুপি মাথাত দেওয়া শেষ, বেলচা ঘরত। ওই চল যাবো এখন। কোটে গেল এমরা, আমাক খুঁজি। তারপরে দেখো ক্যামেরাম্যান আছে সাথত, আর মুই বর্তমান নিজে হাত দিয়ে রেকর্ড করি নিছুং। তো ভিডিওটা কেমন হওয়া নাগছে আর কেমন না হয় মুই কিন্তু জানো না, মুই নিজে রেকর্ড করে নিছুং। তাছাড়া মোর ইয়ে সব কিছু এডিটও করে মোর ভিডিও, মোর ভিডিও ক্যামেরা করে, মোকও ক্যামেরা করে, মোর ভিডিও ক্যামেরা করে, প্লাস মোর ভিডিও এডিট করে। বলতে গেলে সব কিছুই কাজ দিয়ে বর্তমান মুই করে নেওয়া নাগছুং মোর ভিডিওর, হ্যাঁ। তো সো এখন হামাক যখন আমার টিম নিয়ে আসছি কাজত, আমরা দুইজন নয়, আমরা পাঁচ সাতজন আছি, হ্যাঁ। তোমরা হামাক মনে হয় ছাড়ি চলি গেল। তো এখন আমরা দুইজনে, এই, কোটে গেল? তো দেখির পাওয়া গেছে, এই যে আমার ফোরম্যান দাও আছে সাথে। তোমরা কোটে গেল? তোমরা কোটে গেল? তো এখন আমরা রেস্টুরেন্ট দিকে রওনা দেই, একটু তাড়াতাড়ি করিয়ে, আমরা চলি গেছে বলে, আমরা আসছি তো পাঁচ ছজন কাজ করি। অলরেডি আমার পাঁচ ছজন করে কাজ শেষ হওয়ার পরে তোমরা হামাক ছাড়ি চলি গেছে, আমরা এখন লেট করলাম এই যে ভিডিও বানাতে। তো তোমরা দেখতে থাকো, হ্যাঁ, স্টোর যাই, স্টোর যাই, স্টোরত কিন্তু অনেক কিছু জিনিস আছে, তোমাক দেখার চেষ্টা করিম মুই। তো দেখি পাচ্ছেন অনেক কিছু কাঁচরা পড়ি আছে এটা না, এলে সব মাইমুনের, ঠিক আছে। সো এখন আমরা যাইতেছি রুমের দিকে, রুমের দিকে না, রুম যাবো একটু পরে, আগে স্টোরে যাই, স্টোর যাওয়ার পরে কিন্তু রুম যাবো। তো মুই থাক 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 করিয়ে নামং, সিঁড়ি আছে, হ্যাঁ। তো মুই থাক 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 করিয়ে নামি নেছুং, তোমাক মুই দেখার নেছুং, এই দেখো, থাক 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 করিয়ে নামি নেছুং। আমার স্টোর যে কত রুমত আছে, দেখো, দাদাগুলো গ্রিস ধরি আসিল, হ্যাঁ, এলে মাইমুনত লাগা হয়। সো মুই এই নিয়ে একদিন একটা ভিডিও তৈরি করিম। এখন মুই থাক থাক করি নামি নেছুং, এইটা মুই তোমাক দেখার চেষ্টা করিছুং। এই দেখো, এই সাইডে তো আছে, দাদাগুলো গিরিশ ধরি আসছে। আর হামার স্টোরটা যে কোনটা হামরা জানি না, নতুন নতুন বর্তমান, ঠিক আছে? সো মনে হয় 31ত কি 30ত আছে। একটু তাড়াতাড়ি যাওয়ার মুই চেষ্টা রাখুম, আর যাই তোমাক দেখাম। 31তে, আমরা 31 আসি গেছি অলরেডি। সো এই দেখির পাওয়া নাকছেন, এটা কোনে কি জ্বলাইছে, মশা ভাগানোর জন্য একটা কুণ্ড জ্বলা হয়েছে, ঠিক আছে? সো মুই তোমাক আসিয়ে দেখেন নাকছুং ওটা কি হয়েছে, আগত স্টোর যাই, স্টোর দেখি পাচ্ছেন এই যে, দেখো, এই যে মেশিন ফেলাইছে, পাবলিকের ঘর বসিয়েছে, তার সাথে মুই স্টোর ঢুকি পড়ছুং। এই যে দেখেন কাকা বসিয়েছে। সো মুই মোটামুটি ঢুকি পড়লুম স্টোরত, এখন যে বেলচাটা রাখলুম, অনেকক্ষণ থেকে ঘাড়ত নিয়ে আসুম, ওজন নাকি নিকছে, হ্যাঁ। তো দেখো আমার এই যে রুমত কত কি সামান আছে, এভরিথিং কিন্তু আমার রুমত সামানগুলো করি আছে, হ্যাঁ। তো এভরিথিং সামান আছে রুম থেকে বেড়িয়া, এই যে ফোরম্যান দা আমার। সো এই যে আমার কাকা, এই যে আমার ব্রো, এই যে আমার দাদা, ওই যে মোর ক্যামেরাম্যান, এই যে আরেকটা ব্রো, তার সাথে মুই মংলু, ঠিক আছে, ওকে। তো মুই এখন একটু চেষ্টা করো আগে যাওয়ার, বেশি দূর যাইম না, নাহলে ফির সমস্যা দাঁড়ে যাবে। তো ওহো, হ্যাঁ, ওদিকের লোকলা দেখো, ওই যে ওই ফ্ল্যাটত, আমার ফ্ল্যাট বাদে ওই ফ্ল্যাটত তোমরা সাফাই করি নিছে। আর দেখো কত বড় বড় প্রজেক্ট, হ্যাঁ। তো মুই তোমাক এই ট্রাভেল ব্লগগুলোর মাধ্যমে এই বিল্ডিংগুলো দেখাইম আর এই জিনিসগুলো দেখার চেষ্টা করিম, হ্যাঁ। তোমরা অবশ্যই অবশ্যই মোর ট্রাভেল ব্লগগুলো দেখবেন। তো মোর ট্রাভেল ব্লগগুলোত এভরিথিং জিনিস পাবেন, মুই কোটে যাং, কি করং, কি জিনিস নেং, আর কি জিনিসের কি ব্যাপার, এভরিথিং কিন্তু মুই এই জিনিসগুলোর মাধ্যমে কিন্তু